জীবনে একবার ভাবি, যদি পুরুষ মানুষ হইতো তাহলে কতই না ভালো হইতো। বিয়ের পরে পরের বাড়ির মেয়েটা এসে আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়ির সব কাজ করে দিত। আর পুরুষ মানুষরা কয় আমরা ভালো নেই, বিয়ের পরে জীবনটা শেষ। কিন্তু ভেবে দেখেছেন কি আপনারা, এই মেয়েরাই আপনার বাড়িতে এসে বিনা টাকায় ওয়াশিং মেশিন হয়ে যায়। আপনার কাপড় চোপড় কখনোই আপনার বলা লাগে না কোনটা ময়লা হয়েছে, কোনটা আয়রন করতে হবে, সেগুলো সব এই মেয়েরাই করে। তারা প্রতিটা কাপড় চোপড় পরিষ্কার করে, সেগুলো আয়রন করে, সুন্দর করে শুকায় আবার তারপর তুলে রাখে। তারপর আপনি যেই ঘরে শুয়ে থাকবেন সেই ঘরটা সুন্দর করে পরিষ্কার করে। সারাদিন সারা যত রান্নাবান্না, যত ভালো ভালো খাবার আপনাদের জন্যই রান্না করে। তারপর রান্না শেষে অপেক্ষা করে কখন প্রিয় মানুষটা আসবে, খাবারগুলো খাবে। তারপর যখন তার প্রশংসা করবে সব কষ্টগুলোই যেন ধুয়ে মুছে যাবে। তারপরেও আপনারা পরের বাড়ির মেয়েটাকে রাজরানী না, চাকরানি বানায় রাখেন, কখনো তাকে রাজরানীর সম্মানটাও দেন না। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তাই মাঝে মাঝে ভাবি যদি পুরুষ মানুষ হইতাম অনেকটা ভালো হতো। আর তারপর ভেবে দেখেছেন কি, আপনি যদি সারা রাত বাইরে থাকেন তাহলে কিন্তু আপনার খোঁজ নেওয়ার এতটা মানুষ থাকে না। বাবা মা তো স্বাধীন জীবনে দিয়ে দেয়, আর বউটা বারবার ফোন করবে আর বলবে কোথায় আসো, চলে আসো, ফিরে আসো। আপনার কত সুন্দর একটা গার্জিয়ান বলুন তো। আর তারপর সব থেকে সেরা উপহার যেটা আপনার স্বপ্ন, আপনার জীবন সার্থক করা উপহার, সেটা হচ্ছে সন্তান। সেটা উপহার দেয় এই মেয়ে মানুষই। যে মানে যে বাচ্চার ডাক শুনে আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। তারপরেও মেয়েদের জায়গা কিন্তু রাজরানীর জায়গায় চাকরানি। কেন বলুন তো এভাবে মেয়েদেরকে অবহেলা করা হয়? একটু ভালোবাসলে কি আপনাদের কোনো ক্ষতি হয়ে যায়? কখনোই কোনো ক্ষতি হবে না। দেখবেন আপনার সংসারটা হয়ে যাবে জান্নাত। কিন্তু তারপরেও আমরা কপাল করে আসি নাই আসলে এত সুন্দর জান্নাতে বাস করার। তারপরেও আমাদের রাজরানীর জায়গায় চাকরানি করেই রাখা হয়। চাকরানি হিসেবেই হয়তো আমাদের জীবনটা। চাকরানি নিজেকে ভাবতাম না যদি আপনাদের কাছে ন্যায্য প্রাপ্য সম্মান পাইতাম। চুন থেকে পান খসলেই কি করো সারাদিন, এই কথাটা শুনতে শুনতে মেয়েদের জীবন কাহিনী মানে শেষ হয়ে যায় আর কি। তারপরে যে কতটা কষ্ট লাগে যে এত কাজ করলাম সংসারের জন্য, তাদের খুশির জন্য রান্না করলাম, তারপর তাদের জন্য সব কিছু করতেছি, তারপরে অবশেষে যখন শুনতে হয় কি করো তুমি, তখন এর থেকে দুঃখ আর কষ্ট আর কিছুই লাগে না। আসলে মেয়েরা না খুবই অসহায়। আপনারা ভেবে দেখবেন পরের বাড়ির মেয়েটা যে মানে বাবা যদি গরিবও হয় তারপরেও সে কিন্তু রাজকন্যা। সেই রাজকন্যাটা এসে আপনার বাড়ির কিন্তু একেবারে <laughs> মানে আপনার বাড়ির চাকরানি বললেই চলা যায়। যেখানে হওয়ার দরকার ছিল রাজরানী, সেখানে একটা মেয়ে এসে চাকরানি হয়ে যায়। তারপরেও কিন্তু তার কিছুই খারাপ লাগে না, যদি প্রাপ্য সম্মানটা সে মেয়েটা তার কাছ থেকে মানে আপনাদের কাছ থেকে পায়, ভালোবাসা পায়, তাহলে কিন্তু সেটা নিজের কাজই হয়ে যায়। কিন্তু আসলে আমাদের কখন চাকরানি মনে হয় জানেন? যখন আমরা সম্মানটা পাই না। অবশেষে যখন সব কিছু শেষে যখন অসম্মান পাই, অপমান হই, তখন মনে হয় আসলে আমাদের জায়গাটা আমরা চাকরানি, আমরা রাজরানী কখনোই হতে পারবো না। আসলে আমাদের ঘর বলে কিছুই নেই। প্রথমে বাবার ঘর, তারপর স্বামীর ঘর, অবশেষে হয়তো সন্তানের ঘর। এটাই নিয়ম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।